ডিস্টার্ব দিয়েন না। দেখেন তো কথা ঠিক কিনা? মানুষ রূপে জন্ম নিয়া জানোয়ারের ভাব দেখান, ওরে নামাজ রোজা ছেড়ে দিয়া চালু রাখছেন বাউল গান, আবার নিজের ত্রুটি ঢেকে রেখে, আবার নিজের ত্রুটি ঢেকে রেখে আলেম ওলামার গায়ে বদনাম। ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে জাহান্নাম। ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে, ঠিক কিনা বলে? বাউলের যন্ত্রণায় কিন্তু বর্তমান বাংলাদেশ একটু ঝামেলাত আছে, ঠিক কিনা? বাউল যত কাজ করে, বেশিরভাগ বাউলদের বেশিরভাগ কাজকর্ম ফাউল। কারণ বেশিরভাগ বাউল ফাউল জিনিস খায়, কথা কয় না। আর বাউলরা যাকে পীর মানে, শিক্ষক মানে, গুরু মানে, ওর নিজেরই ধর্মের ঠিক নাই। ওই মুসলমান না হিন্দু না খ্রিস্টান, কোনো পরিচয় নাই। বিশ্বাস না করলে জ্ঞানী মানুষ একটু খেয়াল করে শুনে জবাব দিবেন। এই বাংলাদেশে অলিতে গলিতে, শহরে বন্দরে, গ্রাম গঞ্জে, উঁতে গোতে, ওপেনে বা গোপনে যত জায়গায় গাঁজা বিক্রি হয়, সবচাইতে বেশি গাঁজা বিক্রি হয় লালনের মাজারে, কুষ্টিয়ায়। কথা আসতে বললেন যে দাদা, কার মাজারে? যেরকম কার মাজারে? ওই লালনের মুরিদ বেশিরভাগ এই বাউল। ওরা দেখবেন কি কায়দা করে ফাউল গপ্প করে বলে। আমার গলা তো আর অত ভালো না ভাই, হ্যাঁ, ওই যে আবার এই। দেখবেন কি কায়দা করে ফাউল কথা বলে। ওরে করিলে সিদ্ধির ভোজ, খাওয়া আছে এই গলির সাথে, কথা কয় না। ওরে করিলে সিদ্ধির ভোজ, ঘুচে যাবে মানব তনু শান্তির কারণ। বইলাছেন গো গুরু সাইজি লালন, খাইলে সিদ্ধি বাড়িবে বুদ্ধি, খাইলে সিদ্ধি। মাদক কোনোদিন মানুষকে বুদ্ধিমান বানাইতে পারে? মাদক কখনো মানুষকে ভালো বানাতে পারে? মাদক মানব জীবন ধ্বংসের কারণ, ঠিক কিনা বলে? এই জন্য সব মানুষের একটা স্লোগান হওয়া দরকার, মাদককে না বলুন, মাদককে না বলুন। যারা মাদকের বিরোধিতা করে না, তারা যতই যাই পরিচয় দেউক, তারা অন্যায়কে সমর্থন করে। এ মানুষগুলারই কাপড়ও নাই, মনুষ্যত্ব ঠিক নাই।
খাইলে সিদ্ধি, বাড়িবে বুদ্ধি, আছে না? আবার দেখবেন অনেক পীরের আমদানি আছে, পীরের দরবারে নারী পুরুষ যায়, আর দেখবেন কায়দা করে ওই গাঞ্জাখোরের মতো মাতলামি করে আল্লাহর নামে জিকির করে না, জিকির করে পীরের নামে। আর সুর দিয়া কি সুন্দর করে কয়, তুমি আজ বাঙা বলে নিঙি ডাঙা লাঙা ত্যাং রঙে লামা বাঙা জাঙ্গা মরশিদে তংমার দরবাঙা ডাঙা ত্যাং আই লাঙা নাঙা প্রাণের মুর্শিদ বাবা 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 বাবা। বিশ্বাস না করলে মহাস্থানে যায় দেখেন, বেশি দূরে যাওয়া লাগবে না, কথা কন ঠিক কিনা? মানুষ রূপে জন্ম নিয়া জানোয়ারের ভাব দেখান, আরে নামাজ রোজা ছাইরা দিয়া চালু রাখছেন বাউল গান। নিজের ত্রুটি ঢেকে রেখে, নিজের দোষ ঢেকে রেখে আলেম ওলামার গায়ে বদনাম। ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে জাহান্নাম। সবাই, ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে, ওরে ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে। আবার কিছু মানুষ আছে টুপি দাড়ি জুব্বা পাগড়ি দেখে উগ্রবাদী মৌলবাদী জঙ্গিবাদী বলিয়া ডাকে, ভাইয়া জঙ্গিবাদী বলিয়া ডাকে। এতদিন দেখছে এক গুরু, এখন আবার নতুন আর এক গুরু হাজির হয়ে গেছে। ওনারা ভোট চাইলে দোষ নাই, আর হুজুররা ভোটের কথা কইলেই কয় হুজুর মানুষ রাজনীতির কথা কবে কেন? কথা কয় হ্যাঁ, মানে ওজনের ধারণা হলো হুজুররা খালি যে চ্যাংড়া বিছনাত মুতে অ ফু দিয়া বিছনাত মুতা বন্ধ করবে, যে মহিলা মানুষের প্রসব বেদনা ক্লিয়ার হয় না, সোলপোল হয় না, মানে কুতুম দিয়ে আটকে গেছে, হুজুর ফু মারা কোরআনের আয়াত দিয়া ও সোল বার করবে। ওরকে মানে এই ধান্দা, হুজুর ইমামতি করবে, মাদ্রাসাত পড়াবে, হুজুরকে সংসদে যাওয়ার জন্যে ইসলামের পক্ষে জনগণকে ভোট দিতে বলবে। আরে ভাই, হুজুররা তো আল্লাহর রাজনীতি করে, মহারাজার নীতি হলো রাজনীতি। কথা বলেন ঠিক কিনা? এ রাজনীতি করার অধিকার একমাত্র মুসলমানদের। বলেন কাদের? এজন্য আজকের এই গোপীনাথপুর মহাদেবপুর অঞ্চলের পূর্বপাড়া থেকে সিদ্ধান্ত নিতে হবে। কি সিদ্ধান্ত? এবারে ভোট দেবো ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে।
দেখেন তো ভাই, কে কে জবান খুলে না, কে কে কথা কয় না। এবারে ভোট দেবো ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে। এবারে ভোট দেবো ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে। আল হাদিসের নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। না, মুমিনদের আওয়াজ আরো বাড়ার কথা। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, নারায়ে তাকবীর। আমার ভাইরা, আমার বন্ধুরে, লম্বা করার কোনো সুযোগ নাই, খেয়াল করে কথাগুলি শোনা চাই বাবা। আল্লাহ রব্বুল আমিন ডাক দিয়ে বললেন, নবীজি, পৃথিবীর জমিনে যারা মানুষ রূপে জন্ম নিল, এই মানুষদেরকে আমি আল্লাহ রব্বুল আমিন ভালো বানাবার জন্য, অসভ্য মানুষগুলোকে সভ্য বানাবার জন্য, অভদ্র মানুষগুলোকে ভদ্র বানাবার জন্যে, বেঈমান মানুষগুলোকে ইমানদার বানাবার জন্যে, অস্থির সমাজে বসবাস করা মানুষদেরকে স্থির সমাজে আনার জন্য, বিশৃঙ্খলাযুক্ত মানুষদেরকে শৃঙ্খলাযুক্ত করানোর জন্য নবীজি, আমি রব্বুল আলামিন দুই দুইটা নিয়ামত দুনিয়ার জমিনে পাঠাই দিলাম। বাবাজি, কেউ কারো দিকে তাকাইবেন না, কেউ চলে গেলে চলে যেতে দিবেন বাবা। সময় যত যাবে ততই দেখবেন দিল ভালো হয়ে যাবে, আলোচনার পরিবেশ দেখবেন চমৎকার পরিবেশ হয়ে যাবে। আগে বলেছি বাবা, দিল ভালো হইলে সব ভালো হয়ে যায় বাবা। আব্দুল খালেক শরীয়তপুরী নতুন কোনো বক্তা নয়, দীর্ঘ 3 যুগের কাছাকাছি হইতেছে মাইকের সামনে কথা বলা। আল্লাহ আজও কণ্ঠ ঠিক রাখছে, শরীরও ঠিক রাখছে, ব্রেনও ঠিক রাখছে, মহান আল্লাহর দান। অথচ আমার পরে বহুত বক্তা বাংলাদেশে বক্তৃতা শুরু করেছে, 4 বছর 5 বছর পর আর খুঁজে পাওয়া যায় না। গলা নাই, তলাও নাই, চেহারা নাই, শরীরের শক্তিও নাই। কারণ হলো বাঁচা খায় না, যা পায় তাই খায়। কথা কয় না, খালি পরার বাড়ির খাওয়ার আশা থাকে। আপনারা কবেন, হুজুর আপনি এটি খাইয়া ওঠেননি? নো নেভার, প্রশ্নই আসে না। একটা পান খাইছি আর নিজের পয়সা দিয়ে কিনা এক গ্লাস পানি খাইছি, খালাস।
খাবারের মধ্যেই ঔষধ, খাবারের মধ্যেই রোগ। এটা বুঝতে হবে, জানতে হবে, ঠিক কিনা বলে? আমার বন্ধুগণ, আমার ভাইরা, রিজিকে থাকলে খাবো, রিজিক যদি না থাকে বাজান খাবো না। তবে একটু বাজান মেপে খাওয়া লাগবে। বাবাজি, কেউ চলে গেলে চলে যেতে দিবেন বন্ধু, কারো যাওয়া দেখে কেউ যাবেন না, নিজের চিন্তা করবেন বাবা। আল্লাহ রব্বুল আমিন ডাক দিয়ে বললেন, নবীজি, তামাম পৃথিবীর মানুষদেরকে আমি আল্লাহ রব্বুল আমিন ভালো বানাবার জন্য যে দুইটা নিয়ামত দুনিয়ার জমিনে পাঠাই দিলাম, আমি আল্লাহ জানাই দিলাম, ইয়া আইয়ুহান নাসু কাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, নবীজি, দুইটা নিয়ামত আমি দুনিয়ার জমিনে পাঠাই দিলাম। আলেম ওলামা বসে আছেন, জ্ঞানী মানুষ নিচে উপরে আছেন, আন্দাজে বক্তব্য দিচ্ছি না বাবা, গবেষণা করে কথা বলছি। আল্লাহ বললেন দুইটা নিয়ামত, নাম্বার এক নবী মোহাম্মদ, নাম্বার দুই আমি আল্লাহ মানবতার জন্য কমপ্লিট কোড অফ লাইফ কোরআন নামক নিয়ামত দুনিয়ার জমিনে পাঠাইলাম। কিন্তু বাবাজি, এই জমিনের উপরে আসমানের নিচে যত তফসির কারকগণ আছেন, মাওলানা আব্দুল মাজিদ দরিয়াবাদী রহমতুল্লাহ আলাইহি, মাওলানা সাইয়্যিদ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি, বাবাজি কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি, আমার বন্ধুগণ তফসিরে মাঝারির লেখক তিনি তফসিরে মাঝারির মধ্যে, তফসিরে মাজিদির লেখক মুসান্নিফ তিনি তফসিরে মাজিদির মধ্যে, তফসিরে ফি জিলালিল কোরআনের মধ্যে, এমনকি পাকিস্তানের সন্তান মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহ আলাইহি তিনি তার তফসিরে মারুফুল কোরআনের মধ্যে। অ বাবাজি, যতগুলি তফসির আছে আপনি তফসিরগুলো স্টাডি করে দেখবেন, সকল মুফাসসিরিন কেরামগণ একমত হয়ে লিখেছেন। আল্লাহ বললেন নিয়ামত দুইটা, আর আমরা মুফাসসিররা তদন্ত করে গবেষণা করে পাইলাম এই দুইটা শুধু নিয়ামত নয়, নবী মুহাম্মদ আর কোরআনুল কারীম এটা হলো মুসলিম উম্মার জন্য, বিশ্ব মানবতার জন্যে মহান নিয়ামত। قد جاءكم من الله نور وكتاب مبين।
বাজান রে, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আপনারা বিরক্ত হলে বেশি লম্বা করব না, আর 30 থেকে 40 মিনিট আমি আলোচনা করব, এরপরে ফিনিশিং দিয়ে আমি মোনাজাত দিয়ে চলে যাব। অনুরোধ করব, আমার দিক তাকায় থাকেন, এই পাগলের দিকে তাকাইলে ঠকবেন না। আল্লাহ রব্বুল আমিন প্রত্যেকটা বছর মদিনায় রেখে দেন রমজান মাসে। গোটা রমজান মাস আল্লাহ আমারে সোনার মদিনায় রাখেন। রমজান মাস মদিনায় কাটাবার পরে বাজান ঈদ ওখানে করে দেশে আসি, যেই হাতটা দিয়া বারবার কাবা ধরি, আল্লাহ বলতে আল্লাহ রব্বুল আলামিনের দয়া আমার দিল সাক্ষী দেয় বাবা। আজকের মাহফিলে তো আল্লাহ কবুল করবে, আল্লাহ পাক আজকের মজলিসে তো আল্লাহ ফিরে দিবে না। একটু মনোযোগী হয়ে যান বাবা। এখান থেকে যে আর কি করবেন, এখান থেকে যে হয়তো বা ঘুমাবেন, আগামীকালকের কর্মের রুটিন সাজাবেন। এমন তো হতে পারে রে বন্ধু, আজকের রাত তোমার আমার জন্য শেষ রাত্র হতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়ায় কেউ চিরদিন থাকবো না বাবা। একটু মনোযোগী হয়ে যান বন্ধু। মনোযোগ সহকারে যদি আল্লাহর কোরআন শুনেন, লাভ কি, ফায়দা কি? আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ। জোরে কন, জোরে কন, আল্লাহু আকবার। যারা আমার কোরআন মনোযোগ সহকারে শুনবে।